পড়াশোনা করেছি বিএ সেকেন্ড ইয়ার অবধি। সবজি ভাত 30 টাকা প্লেট। আপাতত আমি আর মা রয়েছি, আর বাবা নেই। আমি 21-এ পা দিলাম। তো লকডাউনের মধ্যে, লকডাউনে তো প্রত্যেকটা মধ্যবিত্তের খারাপ অবস্থা বলা চলে। কলেজে ভর্তি হওয়াটা ভীষণ রকম স্ট্রাগল। মা নিজের গয়না বন্ধক দিয়ে আমাকে কলেজে ভর্তি করায়। এত কলেজের খরচ, নতুন বই থেকে শুরু করে টিউশন, আর মাকে প্রেশার দিতে চাইনি। এখন মাথার উপর বাবাও নেই, পারছিলাম না, এক কথায় পারছিলাম না টানতে। তো নিজের একরকম ভরণ পোষণের দায়িত্ব নিজে নেওয়ার জন্য কাজে আসা। 2024 জানুয়ারি মাসে এই 17 তারিখে আমি 21-এ পা দিলাম।
প্রথমে বোন,
নমস্কার, আমি পায়েল।
এই দুজনেই পায়েল, আমিও পায়েল, ও পায়েল।
আমরা এসেছি এই 2.5 মাস হলো, আর তার আগে থেকে 7-8 মাস আমি এখানে কাজ করেছি। তারপর সেখান থেকে কাজ করে নিজেরটা তৈরি করা।
আচ্ছা, মানে আগে নিজের একটা দোকান ছিল না?
না, আগে ছিল না। আগে আমি একজনের আন্ডারে কাজ করতাম, তো সে এখন পারছে না কাজ করতে। অ্যাকচুয়ালি তার অ্যাক্সিডেন্ট হয়, তো সেখান থেকে সে পারছে না দেখে আমিও তাকে বললাম তুমি যখন পারছো না আমিই বসি। তো তারপর থেকে চলছি নিজের মতো, দেখা যাক কতদূর যাওয়া যায়।
তো তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে সবজি ভাত, মাছ ভাত, ডিম ভাত সব একদম নর্মাল প্রাইসের মধ্যে পাওয়া যাবে, খুব কম দামের মধ্যে।
তো দামগুলো একটুখানি বলে দাও।
সবজি ভাত 30 টাকা, ডিম ভাত 40, আর মাছ ভাত 60 টাকা। আর মাংস ভাত এক পিস চিকেন উইথ ভাত নিলে 50 টাকা পড়বে।
আচ্ছা, যেটা সবজি ভাত তার মধ্যে কি কি থাকছে?
সবজি ভাতের মধ্যে একটা সবজি থাকে, একটা ভাজা থাকে, ডাল, আর মাঝে মাঝে পাঁপড়ও রাখি, স্যালাডও রাখি, আর ভাত তো অবশ্যই থাকবে।
আর এই দোকানের টাইমিং কি আছে?
আমাদের দোকানের টাইমিং সকাল 9টা থেকে রাত 10:30 অবধি করি।
হঠাৎ করে এই হোটেলের বিজনেস কেন? আগে কিছু করতে?
না, আগে করতাম বলতে পড়াশোনা করেছি বিএ সেকেন্ড ইয়ার অবধি, তারপর আর পারিনি চালাতে। তারপর এখানে কাজেই আসি একজনের হাত ধরে, আমার মাসির ছেলের হাত ধরে, যার নাম উল্লেখ না করলেই না, আমার দাদা, মাসির ছেলে বাপি। তো ওই দাদার হাত ধরে এখানে কাজে আসি। তো কাজে আসার পর অনেক স্ট্রাগল করেছি, দাদাকে প্রচুর হেল্প করেছি। তারপর হঠাৎ একদিন দাদার বাইক অ্যাক্সিডেন্ট হয়, তারপর দাদা আর পারবে না বললো চালাতে, তো ইচ্ছে ছিল বন্ধ করে দেওয়ার। আর বলে না একরকম মায়ার টান, তো এই দোকানটার সাথে মায়া লেগে গেছিলো, আর ভাল লাগছিল না, বাড়িতে থাকলে সময় কাটে না। তারপর আমি মাকে বলি যে চলো একসাথে করা যাক।
এই দোকানটা তাহলে এখন তোমাদের পুরোপুরি, তাই তো?
হ্যাঁ, পুরোপুরিই বলা চলে।
দোকানে কে কে থাকছে, মানে তুমি আর কে থাকছে?
আপাতত আমি আর মা রয়েছি।
মানে মা মেয়ের বিজনেস, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বাবা নেই?
না, বাবা নেই।